আসসালামু আলাইকুম। এটি একটি বাহাত্তর সাতানব্বই sound I C audio amplifier circuit. এটি স্টুডিও সাউন্ড আউটপুট দেয়। দুই পাশে fifteen watt plus fifteen watt করে দুইটি স্পিকার দুই পাশে ইউজ করতে পারবেন ফোর ওহমস করে। এটি এক ভলিউমের amplifier circuit. D C eight volt থেকে ডিসি ফোরটিন ভোল্টে রান করবে এই এমপ্লিফায়ার সার্কিটটি। স্পিকারের লাইন ও ডিসি ব্যাটারি লাইন সার্কিট বোর্ডের উপরেই লেখা রয়েছে। সেট আপ করা খুবই সহজ। এটি বাংলাদেশি বোর্ড দিয়ে তৈরি করা। যদি এই এমপ্লিফায়ার সার্কিটটির মেইন বাহাত্তর সাতানব্বই সাউন্ড আইসিটি সহ সার্কিট বোর্ডটি ভালো রাখতে চান, তাহলে আমি রিকমেন্ড করব আলাদা করে একটি ছোট্ট সাইজের হিটসিঙ্ক কিনে বাহাত্তর সাতানব্বই আইসিটির সাথে লাগিয়ে নেবেন। তাহলে হেভি ইউজেও হিট কম হবে, লং লাস্টিং ভালো করবে। এটির কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কিছুই নেই, তবে প্রাইস হিসেবে যথেষ্ট ভালো পারফরমেন্স করবে আশা করা যায়। এই বাহাত্তর সাতানব্বই sound I C audio amplifier circuit বোর্ডটির বর্তমানে খুচরা প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তবে সময় অনুযায়ী দোকান ভেদে দাম একটু কম বেশি হতে পারে। পরবর্তীকালে এই এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটি কেনার জন্য, আপডেট প্রাইস জানার জন্য এবং আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে কিনা সেটা জানার জন্য ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ঠিকানায় যোগাযোগ করবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। তো আর কথা বাড়াবো না, ভিডিও এই পর্যন্তই ছিল। এরকম আরও ভিডিও পেতে ও বিভিন্ন প্রোডাক্টের পাইকারি খুচরা দাম জানতে এবং রিভিউ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মেন ভিডিওতে অথবা শর্ট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর MEAP Supporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।